ওরে নাপিত রে, ওরে লাওয়া রে, মোর বাছার খুরো জ্বালায় না, ভালো করে কামান কামায় রে। ওরে কামান যদি কোরঙ্গ হয় রে লাওয়া, কামান যদি কোরঙ্গ হয় রে লাওয়া,
কামান যদি সোরঙ্গ হয় ওরে লাওয়া।
ওরে গলা কেটে বিদায় দিব তোরে।
ওরে মারে, আমার গলা নেই রে।
কি হয়েছে?
আরে আমার গলা নেই।
গলা নাই?
না।
তো গলা তো আছে।
এ গোপাল, কাঁদছিস কেন?
আমার গলা নেই, গলা কেটে দিয়েছে রে ও ঘরে।
এই, গলা কেটে দিয়েছি
তোর গলা কেটে দিয়েছে?
হ্যাঁ
দেখি।
আচ্ছা, তোর গলা যদি কেটে থাকে,
হায়
কথা বলছিস কেমন করে?
হ্যাঁ, বলেন বলেন।
কথা বলছিস কেমন করে? গলা নাই তো?
গলা আছে? আমি ভেবে কেটে দিয়েছে, ভুলে গেছে, আর হবে না, আর হবে না, হবে না, হবে না।
দে দে, কেটে দে।
এই গোপাল, রেহরা বলেছে কামান যদি খারাপ হয় তোর গলা কেটে বিদায় করবি।
হ্যাঁ
হ্যাঁ, গলাকে কাটবো কুচকুচ করে দেখবি বিদায় দিব।
ঠিক আছে।
ওরে কামান যদি সরঙ্গ হয় রে লাওয়া,
কামান যদি সোরঙ্গ হায় ওরে লাওয়া।
ওরে বারো বেটা গাভী দিব তোরে।
এই গোপলা কাজ করলে খেতে পাবে না, অত পত্তারি লাই গোপলা। চললো ভোলা।
এই, দাঁড়া দাঁড়া আগে, কোথায় যাচ্ছিস তুই?
গোপাল, এই গোপাল,
ছাড় আগে, ছাড়, ছাড়বি আগে তুই?
কোথায় যাবি? ছাড়বো না।
গোপাল, সমস্ত জিনিস নিয়ে পালাচ্ছিস কেন?
হ্যাঁ রে, ও কি বললো?
কি বলেছে?
কি বলেছি?
ওই 12 বেটা গাবি দেবে।
ভালো জিনিস দিয়েছে তো।
হ্যাঁ, কিসের হয় ওটা? কিসের হয়?
কিসের হয়?
ওই একমাত্র হবে কি বলছে, কুত্তির, আর নাহলে এক হবে সোরের।
কিসের?
আপনারা খানগা।
এই গোপাল, এই
এই দাঁড়া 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 দাঁড়া,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
গোপাল,
সুটিয়ে লাল করে দেবো।
ভুল বুঝেছিস।
তবে
একটা গাভীর যদি চারটা বাঁট হয়, তিনটা গাভী দিলে কটা হবে?
হ্যাঁ, 3 4 12টি।
তবে
তাই নাকি? বেশ তাই হবে।
ওরে কামান যদি সরঙ্গ হয় রে লাওয়া।
কামান যদি সরঙ্গ হয় রে লাওয়া।
ওরে ঘুমাইতে পালঙ্ক দিব তোরে।
রেহগণে কাজ করেছে, এতক্ষণে আরাম পেলাম। আমার 14 গোষ্ঠী ঘুমায়নি, তার 14 গোষ্ঠীও ঘুমায়নি।
তুই ঘুমিয়ে যা একবারই, আর উঠবি না, দাঁড়া
যখন পালঙ্ক দিয়েছে ঘুম পেরেলি, পরে কাজ দেখা যাবে। জয় নিতাই হরি।
হ্যাঁ গো মায়েরা, তোমরা কি দিয়েছো?
হ্যাঁ। আমরা
ঘুমাতে পালঙ্ক দিয়েছে। ওই দেখো পালঙ্কে ঘুমিয়ে পড়েছে।
আর হচ্ছে।
কাজ হবে কখন?
এক্ষুনি হবে, আপনি দেখে নিন।
আয়, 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 এদিকে, আয়, এদিকে আয়। কোন গেল?
রে গোপাল!
দাঁড়ান, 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 দাঁড়ান।
কাকে খুঁজছিস তুই? কাকে খুঁজছিস?
আর বলেন না।
কাকে খুঁজছো?
আর বলেন না।
কি?
দুঃখের কথা কি বলবো, রেহগণে পালঙ্ক দিয়েছে, আমার 14 গোষ্ঠী ঘুমায়নি, তার 14 গোষ্ঠী ঘুমায়নি। যখন পালঙ্ক দিয়ে ঘুম পেরেছি, আর ব্যাপক করে ঘুম এসেছে, আর কোনটা থেকে কুত্তি এসে মুখে মুতে চলে গেল।
কি?
হ্যাঁ।
কুত্তি এসে তোর মুখে পেশাব করে গেল?
হ্যাঁ, নুনচা নুনচা লাগছে।
সুটিয়ে লাল করে দেবো নোংরামি।
তোকে পালঙ্ক দিয়েছে, কোথায় পালঙ্ক?
পালঙ্ক দেয়নি, ভুলে গেছে।
ওরে কুত্তিতে নয়,
তবে
পালঙ্ক ভেবে তুই ঘুমিয়ে পড়েছিস, তোর মুখে লবণ জল ঢেলে দিয়েছে।
লবণ জল দিয়েছে।
আয়।
ওরে টেরি চক্ষি।
কেমন লাগছিল? নুনছা নুনছা।
এই সেটা বড় কথা নয়। পরে দেখবো, পরে দেখবো।
পরে?
এই, কামান কত দূর?
দাঁড়ান, দাঁড়ান। ওই দাদা, দেখ, টান, হেই, চা, মারে। দাঁড়া, দাড়ি কাটা হয়ে গেছে।
কি হয়েছে?
হয়ে গেছে। এবার কর্ণভেদ, কর্ণভেদ, কর্ণভেদ।
কর্ণভেদ।
হ্যাঁ, হ্যাঁ। চোখ দিয়ে পান ধর, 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 চোখ দিয়ে পান ধর রে। ওই, চোখ দিয়ে পান ধর।
চোখ দিয়ে পান ধরবো? বেশ, আমি চোখ দিয়ে পান ধরছি। আয়, এখানে আয়।
বাবু, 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 দাঁড়ান না, দাঁড়ান, দাঁড়ান।
কি হয়েছে?
আমি চোখ দিয়ে পান ধরতে বলছি, আমার চোখ দিয়ে পান ধরবে।
ঠিকই করছে।
হ্যাঁ?
তুই চোখ দিয়ে পান ধরতে বলেছিস।
না, পান দিয়ে চোখ ধর, পান দিয়ে চোখ।
তো সেটা বল।
হ্যাঁ, হ্যাঁ, উল্টা হয়ে গেছে, সোজা করে ধরতে পারিস না। হ্যাঁ। ধর তাড়াতাড়ি, ধর তাড়াতাড়ি ধর, দেরি করিস না, ধর তাড়াতাড়ি।
করে ধর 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 ধর। কি হলো? কি হলো এটা? জয় মা করে রেখে দে। জয় মা রক্ষাকালী পাঠা খা।
গোপাল, এটা কি হলো? আমার ছেলে পাঁঠা?
না না, বাইরে মারা ভুল।
এখানে এটা কালী দাঁড়িয়ে আছে।
না না, না না, বাইরে মারার ভুল।
যে তুই বলে দিচ্ছিস। বাজনা বালার ভুল?
হ্যাঁ।
কি বাজনা বাজবে?
কি বাজনা বাজবে?
শিখিয়ে দে।
শিখিয়ে দেবো। কিরে, শিখবি? শুন, আমার কাছে শিখিস কিনা দু জুতা করে খেতে পাবি।
এই গোপাল, দু জুতা করে খাবে?
হ্যাঁ? না, দু দুটা, দু দুটা। তবে শোন, বলবো। আরে হিরোলা জরুলা পিচকা তাতাই থই পুকুটি পুকুটি থই, তেরে গুরু টাকা ধুত তেরে গুরু টাকা ধুত তেরে গুরু টাকা ধুত তেরে গুরু টাকা ধুত তেরে গুরু টাকা।
ওটা কি?
আ?
ওখানে শর্ট দেখ।
স্বর্ণ।
এ গোপাল, এটা কি হলো?
সেফটি পিন হবে না।
Safety pin?
হ্যাঁ।
ওরে সেফটি হবে না।
হ্যাঁ, ওই, ওটাই, ওটাই। ভুলে গেছে।
কামানো হয়েছে?
হ্যাঁ। কি হলো? ওই, কলারি করে মিষ্টি কই? ওই, এদিকে আয়। ব্যাপার কি তোর? ব্যাপার কি? এ গোপলাক্ষণ ধরে খেটে মরে গেল, আর লাস্টে বেলায় তুই নিবি মানে?
কেন? আমি কিছু করিনি।
এটা আমার প্রাপ্য।
আমার তোর নয়।
আমার প্রাপ্য।
এই গোপাল!
আমি খাবো।
হ্যাঁ বাবু, বলেন।
আমি দেবো না।
শোনো, এভাবে ঝগড়া করলে হবে না।
তবে?
মুখে মুখে তর্ক হবে।
তর্ক?
তর্কে যে জিতবে সে খাবে, কিন্তু আগে লক্ষিন্দরকে খাওয়াতে হবে।
বেশ, তাই হবে।
তাহলে আগে খাওয়া নিয়ে হোক।
ঠিক আছে।
হ্যাঁ, বেশ।
আর লক্ষিন্দর হস্ত দে।
ঠিক আছে, দিচ্ছি। এই নাও।
হ্যাঁ। কি করে ধরি? হ্যাঁ। ছেলের কলা খাবে কে রে?
মই রে, মই রে।
এই মিষ্টি খাবে কে রে?
মই রে, মই রে।
এই চমচম খাবে কে রে?
মই রে, মই রে।
গোলাপ জাম খাবে কে রে?
মই রে, মই রে।
চিরা জুতা খাবে কে রে?
তুই রে, তুই রে।
গোপাল!
ওরা মিষ্টি খাবে আর আমাকে ছিঁড়ে জুতা
এই গোপাল!
খাবে নাকি?
তোরা সবই খেললো আর তোর বেলায় ছিঁড়া জুতা পড়লো।
বলি
এটা হবে না।
শোন, আমার বাবার কিন্তু এক জোড়া আছে।
তবে শোন, আমি জিতেছি, ডেভেলপার আমার।
ওকে দে না, ওকে দে, ওকে দে। শোন দাঁড়া বাবু, আর চান্স দেওয়া হোক, আর একবার চান্স দেওয়া হলো, ঠিক আছে।
বেশ, আরেকবার চান্স দেওয়া হলো।
দাঁড়া, কি করি, সম্পর্ক লাগে জাতের মধ্যে লাওয়া সম্মান করতে হবে। হ্যাঁ, ছেলের মাসি হবে কে রে?
মই রে মই,
ছেলের মা হবে কে রে?
মই রে মই,
ছেলের পিসি হবে কে রে?
মই রে মই রে,
ছেলের বৌদি হবে কে রে?
মই রে মই রে,
ছেলের দিদি হবে কে রে?
মই রে মই রে,
ছেলের মাসি হবে কে রে?
মই রে মই রে।
ছেলের বোন হবে কে রে? তুই না মুই রে, তুই না মুই রে। তোরা বোন, তোরা বোন হতে পারবি?
গোপাল, গোপাল, মেয়ে ছেলেরা সবকিছু পারে, জজ, উকিল, ব্যারিস্টার, ইলেকট্রনও চালাতে পারে।
হ্যাঁ, সকল কিছু হতে পারে, সকল করতে পারে, কিন্তু বোন হতে পারবে না।
ঠিক বলেছিস।
হ্যাঁ
তবে শোন, আগে লক্ষিন্দরকে খাওয়াতে হবে, কিন্তু এটা মনে রাখবি, উভয় পক্ষে ভাগ করে খাবে।
হ্যাঁ, বেশ, তাই হবে, তাই হবে, ঠিক আছে।
হ্যাঁ।
লক্ষিন্দর।